আপনাদেরকে সংগঠিত হওয়া খুবই প্রয়োজন। বিএনপিকে সংগঠিত করা এটা আমাদের নৈতিক দায়িত্ব। নিপীড়ন বাংলাদেশে হয়েছে, তার সমর্থকই তো ভারত, নাকি? তাদের কারণেই হয়েছে না এগুলো। আপনি আমাদের ভোটাধিকার নষ্ট করে দিয়েছেন, আমাদের সমস্ত প্রতিষ্ঠানগুলো নষ্ট করে দিয়েছেন। এগুলো তো ভারতেরই প্ল্যান, মহাপরিকল্পনা, ভারতকে করা, বাংলাদেশকে কররাজ্য করা। তাদের যত রকমের প্ল্যান প্রোগ্রাম ছিল সবই তো এখানে অ্যাপ্লাই করা হয়েছে একের পর এক। আপনি দেখেন এই যে বৌদ্ধ সভ্যতা দু হাজার বারো সনে রামুতে যে ব্যাপক ক্ষতি হয়েছে, চারশো বছরের ইতিহাসকে তারা ধ্বংস করে দিয়েছে। একটি টু শব্দ তো করেন নাই ভারতীয়দের বলছি। পররাষ্ট্র মন্ত্রণালয়ে কোনো বিবৃতি পেয়েছিলেন? এখন ছোট করে একটা বিবৃতি দিয়ে দিয়েছিলেন যে এখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নিঃশেষ হয়ে যাচ্ছে, নিপীড়িত হয়ে যাচ্ছে। সেদিন কি ছিল? নাসিরনগর, তারপরে আপনার সেই পীরগঞ্জ, তারপরে আপনার রংপুরের, কোথায় না কয়েকশো ঘটনা ঘটেছে। কোনো একটি ঘটনার ব্যাপারে ভারতীয় সম্প্রসারণবাদ গোষ্ঠী আধিপত্যবাদী তাদের কোনো বক্তব্য আমরা দেখিনি। কেন দেখিনি? কারণ কে ছিল এখানে? তাদেরই তো অনুগত এবং শেখ হাসিনা। কারণ কারণ এগুলো তারা সমর্থন করে গেছে, নানানভাবে সাহায্য করেছে, সহযোগিতা করেছে। এবং ভারতীয় যে ইন্টেলিজেন্স, যেটা র বলা হয়, র এর কর্মকাণ্ড তো আমরা নানানভাবে দেখেছি, বিস্তৃতি এখানে কিভাবে হয়েছে, এবং কোনো কিছুই আমরা সেদিন সুরাহা করতে পারিনি। আর ওনারা কি বলতো, তাদের বডি ল্যাঙ্গুয়েজ, ভারত আছে তো আমরা আছি, নাকি? আবার বলতো স্বামী স্ত্রীর সম্পর্ক। আবার উনি তো আরেক ধাপ উপরে গিয়ে বলল আমরা সব কিছু দিয়েছি ভারতকে, বলেছে না? সব কিছু উনি নাকি দিয়ে দিছে, দিয়েছে তো ঠিকই। যে কারণে ওনার পতনের পর ভারত এত গোসা হয়েছে আমাদের উপর, তাকে অফিসিয়ালি কোনো রাজনৈতিক আশ্রয় দেয় নাই, থাকার অনুমতি দিয়েছে। আর উনি ওখানে বসে কলকাঠি নাচছে। এবং শুধু দিল্লিতে বসে না, সারা পৃথিবী ব্যাপী তিনি ওখান থেকে বসে। আগে এটা বন্ধ করতে হবে। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় কি করে সেটা বলবেন না আপনি। আপনি কোনো একটা ঘটনা ঘটলে প্রণয় ভার্মা মানে আমাদের ভারতীয় রাষ্ট্রদূতকে ডেকে একটা কূটনৈতিক শিষ্টাচারের মাধ্যমে কিছু একটা করেন হয়তো, কিন্তু আমরা তো কোনো বলিষ্ঠ আওয়াজ দেখছি না।
আমাদের দুর্ভাগ্য যে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা দায়িত্বে নেয়, আপনি জানেন যে পররাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু প্রাইম মিনিস্টারের পরেই কিন্তু তার স্থান, হয়তো আসনে বসে একটু দূরে, হ্যাঁ, কিন্তু আপনি যখন বিদেশে যাবেন পররাষ্ট্রমন্ত্রী কিন্তু তখন সেকেন্ড ম্যান হয়ে যায়। তা আজকে আমাদের সেকেন্ড ম্যানের অবস্থা দেখেন, তার কোনো আওয়াজ টাওয়াজ হুমকি শুনেছেন কোথাও? আর ভারতীয়দের আওয়াজ দেখেন, কথাবার্তা দেখেন, আর কতগুলো মিডিয়া কি করতেছে সেখানে মিলে। আর আমাদের মিডিয়া আরো বেশি সোচ্চার হওয়া উচিত। বাইরে এখন আর ভয়ের কারণ কি? একসময় খুব ভয় ছিল, প্রেস ক্লাবে আমরা আসতে পারিনি। এখানে ফরিদা ইয়াসমিন একজন ছিলেন, আমার কাগজি ভাইয়ের বন্ধু মানুষ, আরেকজন ছিল শ্যামল দত্ত। ওনারা কোথায় রে ভাই? হাসিনা পালাইছে বুঝছি, সাড়ে তিনশো এমপি পালিয়েছে, সত্তর জন মন্ত্রী উপদেষ্টা পাঠিয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মী, ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ কেউ নাই, জেলা পরিষদ সব পালিয়ে গেছে। তো আমার এখানে প্রেস ক্লাবের ওনারা কেন পালিয়ে গেলেন? তা এখন যদি বলেন যে শ্যামল পালিয়েছে হিন্দুর কারণে, এটা কি বলা ঠিক হবে? ওনাদের কর্মকাণ্ড জানেন কি? যদি কোনো অপোজিশনের কোনো মিটিং এখানে হতো, ওনারা তালিকা চাইতো, হ্যাঁ আপনাদের মিটিংয়ে কারা কারা আসবে। ওই যে ক্যান্টনমেন্টে যাওয়ার সময় গেটে ধরে না, আপনি যদি নিমন্ত্রিত না হন তাহলে কেন আপনাকে কিন্তু ঢুকতে দেবে না। তা আমাদেরও হয়েছিল এখানে। এই যে বীর বিক্রম, জিজ্ঞেস করেন উনি কতবার এখানে অপদস্থ হয়েছে, পুলিশ কর্তৃক নিগৃহীত হয়েছে, এখানে মিটিং করে বেরোতে পারে না, ওনাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। প্রেস ক্লাবের সামনে মিটিং এ হয়ে বক্তৃতাও করতে পারে নাই, আর আধা বসে নিয়ে তুলে গেছে। অত্যাচার নিপীড়ন এরা কোথায় নিয়ে গেছিল আমাদেরকে? এরকম সব জায়গায় সমস্ত পেশাজীবী সংগঠনগুলো ধ্বংস করে দিয়েছে। বিএমএ বলেন, কি বলে আবার একটা কি বঙ্গবন্ধু চিকিৎসক পরিষদ বলেন, সুপ্রিম কোর্টে একটা আছে কি বঙ্গবন্ধু আইনজীবী পরিষদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা নীল দল, কোথায় না কোথায় না তারা এই ধরনের কাজগুলো করেছে। আমাদের পুরো সমাজ সমাজ ব্যবস্থাটাকে বিভাজিত করে ফেলেছে। আজকে আমাদের সামনে বড় সুযোগ আসছে, আমরা মুক্তভাবে কথা বলতে পারছি। আগে তো আমরা কথা বলে বাড়িতে যেতে পারলাম না, রাস্তায় তুলে নিয়ে যেত, বা বাসায় গিয়ে টক টক আওয়াজ হইতো, দেখেন নাই একাত্তর সনে যা করতো, এই সরকারও সেই কাজগুলো করেছে। সুতরাং আজকে আপনাদেরকে সংগঠিত হওয়া খুবই প্রয়োজন। বিএনপিকে সংগঠিত করা এটা আমাদের নৈতিক দায়িত্ব।